আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খাদিজা কয়েকজন বিশ্বস্ত ব্যক্তিকে ব্যবসায়ের জন্য বিভিন্ন স্থানে পাঠালেন। ব্যবসা যেভাবে প্রসার লাভ করতে লাগলো, তাতে আরও লোকের প্রয়োজন দেখা দিল। বিশেষ করে বিবি খাজিদা এমন একজন সৎ লোক খুঁজছিলেন যিনি ব্যবসায়ের সর্বাধিনায়ক হতে পারেন। তাই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ব্যবসায়ের জন্য উপযুক্ত লোক বলে মনে করে একদিন লোক পাঠিয়ে জানালেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কাজে যোগদান করেন তাহলে তিনি অন্যান্যদের তুলনায় তাকে অধিক লাভের অংশ দিবেন। এই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিবকে এই খবর জানালেন। আবু তালিব খুশি হয়ে বিবি খাজিদার ব্যবসায়িক কাজে যোগ দেওয়ার অনুমতি দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজিদার ব্যবসায়িক কাজে যোগদান করলেন। খাজিদাও তাকে সব কাজ বুঝিয়ে দিলেন। কিছুদিন পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণিজ্য উপলক্ষে মালামাল সঙ্গে নিয়ে শাম দেশের দিকে রওনা হলেন। বিবি খাজিদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহায্যের জন্য তার আপন আত্মীয় খুজিয়া এবং গোলাম মাইসারাকে সঙ্গে নিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণিজ্য কাফেলা শাম দেশের দিকে চলতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণিজ্য সামগ্রী নিয়ে শাম দেশে উপস্থিত হলেন। রাস্তার পাশে তাঁবু গেড়ে তিনি একটি গাছের নিচে বসলেন। গাছটিতে কোনো পাতা, ফুল, ফল কিছুই ছিল না। নবীজি গাছটির মূলে বসার সঙ্গে সঙ্গে পাতা গজিয়ে ফুলে ফলে ভরে গেল। নাস্তুরা নামে এক খ্রিস্টান পাদ্রী এই দৃশ্য দেখে অবাক হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে বলেন, আপনার নাম কি? পাদ্রী তার নাম শুনে বলে উঠলেন, ঈসা আলাইহিস সালাম এর উপর যিনি ইনজিল কিতাব নাজিল করেছিলেন, আমি সেই আল্লাহর শপথ করে বলতেছি, ইনিই সেই আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত সকলে নাস্তাওরার কাছে জানতে চাইল, আপনি বুঝলেন কিভাবে? নাস্তুরা বললেন, আমি ধর্মগ্রন্থের মধ্যে তার আকার আকৃতি খুঁজে পেয়েছি। পাদ্রীর মুখে আখেরি নবীর কথা শুনে সবাই খুশি হয়ে নবীজির সব মাল বিক্রি করে দিল। তাতে দ্বিগুণ লাভ হলো। কাফেলার লোকসহ নবীজি দেশে রওনা হলেন। মরুভূমির তপ্ত বালি তখন প্রখর রৌদ্রের তাপে খা খা করছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদের নিয়ে কাফেলার যে পথ দিয়ে যাচ্ছিলেন, সেই পথে তাদের সঙ্গে একটা বিশাল ছায়া এগোচ্ছিল। কাফেলার লোকগণ এর কারণ বুঝতে না পেরে আকাশের দিকে তাকিয়ে দেখেন বিরাট দুটি পাখি তাদের চারখানা পাখা মেলে সূর্যের আলো ঢেকে কাফেলার লোকজনকে ছায়া দান করে তাদের সঙ্গে এগিয়ে চলেছে।